নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাখি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে, যেটা তোমাদের সংসারের ঝামেলার কাছ থেকে রেহাই দেবে, নিজেদের জন্য একটু সময়ও বাঁচাতে পারবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে কিছুটা রসগোল্লা। এবার বাড়িতে যখন আত্মীয় স্বজন আসে, এবার তখন তারা না অনেকটা করে এই ধরনের রসগোল্লা মিষ্টি সব আনে। আনার পর দেখা গেল বাড়িতে কোনো অনুষ্ঠান হচ্ছে, তখনও কিছু এক্সট্রা রসগোল্লা না থেকে যায়। তখন সেই রসগোল্লাকে আমরা কি করি, ফ্রিজের মধ্যে তুলে রাখার চেষ্টা করি ভালো রাখার জন্য। কিন্তু দেখবে ফ্রিজে রাখার পরও ভালো থাকে না। তার কারণ কি বলতো, এর মধ্যে এই যে রসটা আছে, রসগোল্লার যে রসটা, তা আমরা অনেকে কি করি, রসগোল্লা এই রসের থেকে রসগোল্লাটা চিপে বের করে তারপর অন্য পাত্রে রেখে দিই। কিন্তু রসগোল্লার মধ্যে যদি ঝোল না থাকে, মানে এই যে রসটা না থাকে, তবে কিন্তু সেই রসগোল্লা খেতে নেক্সট টাইমে আমাদের ভালোও লাগে না। তো তার জন্য একটা ছোট্ট উপায় তোমরা বের করতে পারবে, যার জন্য এই রসগোল্লার ঝোলটা টকও হবে না, নষ্ট হবে না, আবার এর মধ্যে মিষ্টিটা রেখে দিলেও মিষ্টিটাও ভালো থাকবে। তো তার জন্য তোমাদের কি করতে হবে, তার জন্য বাড়িতে আমাদের যে লবণটা আছে, সেই লবণ এই যে মিষ্টিটা, মিষ্টির এই যে রসটা আছে, সেই রসের মধ্যে কিন্তু দিয়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে নিয়ে এসেছি লবণ। সেই লবণ সামান্য, একেবারে সামান্য সামান্য একটু লবণ এই যে রসগোল্লার যে ঝোলটা, রসগোল্লার ঝোলের মধ্যে একটু দিয়ে চামচের সাহায্যে কিন্তু একটু নাড়িয়ে দিতে হবে। পুরো মিষ্টির গায়ে যেন এই রসটা একটু একটু করে লেগে যায়, এই লবণের রসটা। তো চামচের সাহায্যে মিষ্টিগুলোকে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, নাড়িয়ে এদিক ওদিক করে দিচ্ছি যাতে ঝোলটা চারিদিকে লেগে যায়। তো এইভাবে একটা বড় পাত্রের মধ্যে রেখে এই যে রসগোল্লার যে ঝোলটা, ঝোলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে তোমরা রেখে দেবে। দেখবে এটা 10 থেকে 15 দিনও এইভাবে যদি রেখে দাও, তাহলে কিন্তু এই যে ঝোলটা টক হবে না আর খেতে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমাদের এই ঝামেলার কাজটার থেকেও রেহাই পেয়ে যেতে পারো। তো আশা করছি আমার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে এবং অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, আমার চ্যানেল যে সমস্ত নতুন বন্ধুরা আছে, অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর অল নোটিফিকেশান অন করে দেবে। তো চলো বন্ধুরা, আমি চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাড়িতে যদি দু চারজন লোকজন থাকে, এখন যেহেতু শীতকাল, শীতের সময় প্রত্যেকটা মানুষের কিন্তু আলাদা আলাদা মোজা আছে। এবার এই ধরনের মোজা, অনেকগুলো মোজা যখন হয়ে যায় না, তখন সেটা গুছিয়ে রাখা না সম্ভব হয় না। কারণ মোজা যখন বেশি হয়ে যায় তখন দেখা গেল মাঝে মাঝে একটা সেট হারিয়ে গেল, তখন সেই মোজাটা কিন্তু বাদ হয়ে যায়।
আর পরা যায় না। তো সে এইভাবে যখন বাড়ির লোকজন বেশি থাকে, মোজার সেটও বেশি থাকে, আর একটা জায়গার মধ্যে গুছিয়েও রাখা যায় না অনেকটা মোজা। তো তার জন্য কিন্তু ছোট্ট একটা উপায় তোমরা বের করে নিতে পারো। উপায়ের মাধ্যমে তোমরা এই মোজাগুলোকে একটা অল্প জায়গার মধ্যে গুছিয়েও রাখতে পারো। অনেকটা মোজা হোক তবুও ঠিক আছে, অনেকটা মোজাও তোমরা কিন্তু এইভাবে সেট করে রেখে দিলে দেখবে কোনো সমস্যাই হবে না। যখন যে মোজাটার প্রয়োজন তখন সেই মোজাটা ব্যবহার করতে পারবে। তো আমি দেখতেই পেলে প্রথমে একটা মোজাকে ফোল্ড করে নিয়ে চলে এসেছিলাম, মাথার দিক থেকে আবারও ফোল্ড করে এইবার রাবারটাকে উল্টে আমি এইভাবে দুটো মোজা একসঙ্গে কিন্তু সেট করে রেখে দেব। তো চলো বন্ধুরা, আরও একবার কাজটা দেখিয়ে দিই। এই যে দুটো মোজা নিয়ে নিয়েছি, নিয়ে এই যে এর গোড়ার দিক থেকে এইভাবে ফোল্ড করব। ঘুরিয়ে ঠিক মাথার জায়গায় নিয়ে আসলাম, এনে দুটো মোজাকে আবারও ঘোরাতে হবে। ঘুরিয়ে তারপর যে এর এই রাবারটাকে ঘুরিয়ে এই পুরো যে মোজাটা ঘুরিয়ে নিয়ে এসেছি সেই ঘোরানো মোজাটাই এর মধ্যে পুরো একটা পকেটের মধ্যে চলে গেল মোজাটা। এইভাবে আমরা রেখে দেব। তো এইভাবে প্রত্যেকটা সেট যদি একটু গুছিয়ে এইভাবে রাখতে পারি, দেখবে রাখার জন্য অল্প একটু জায়গার প্রয়োজন হবে, আর যার যখন যে মোজাটা প্রয়োজন হবে তখন সে সেইটা হাত দিলেই পেয়ে যাবে। তার জন্য আর নতুন করে খোঁজাখুঁজি করতে হবে না। একটা মোজা হারিয়ে গেলে আরেকটার জন্য প্রচুর খোঁজাখুঁজি করতে হয়। তো আশা করছি টিপসটা তোমাদের অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপসে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ কলা। তো কলা আমরা কিন্তু সবাই খেতে খুব পছন্দ করি। এবার আমরা যখন কলা খাই তখন কি হয়, কলাটাকে প্রথমে নিয়ে এইভাবে খোসাটা ছাড়িয়ে ফেলি। খোসাটা ছাড়িয়ে ফেলে তারপর কিন্তু এই খোসাটাকে আমরা কাজে লাগাই না, ফেলে দিই। ফেলে না দিয়ে কিন্তু বন্ধুরা কলার এই খোসা দিয়েও কিন্তু অনেকটা ভালো কাজ করতে পারি। সেই কি কাজ চলো সেটা শেয়ার করি। তো বন্ধুরা, কলার খোসা কখনো ভুল করেও ফেলবে না, অনেকটা কাজে আসে, বিভিন্ন ধরনের কাজে কিন্তু কলার খোসা আসে। তার মধ্যে একটা টিপস আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি যে কলার খোসা দিয়ে কি আমাদের উপকারে আসে আমাদের সংসারে। তো দেখো বন্ধুরা, কলাটাকে সরিয়ে রাখলাম। এবার কলার খোসার একটা টুকরো আমি নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো একটু পেস্ট। তো কোলগেটের এই পেস্টটা আমি নিয়ে কলার খোসার মধ্যে বেশ আঙুলের সাহায্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। এইভাবে চারিদিকে কিন্তু ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে এইবার আমার যে কাজটা করার সেই কাজের কাছে চলে যাচ্ছি। চলে এলাম ওয়াশ বেসিনে। তো বন্ধুরা, ওয়াশ বেসিনের একটা সমস্যা আমাদের সবার হয়, এখানে সব সময় হাত মুখ ধুতে হয়। ধুতে ধুতে এই যে স্টিলের যে কলটা, কলের গায়ে জলের দাগ লেগে লেগে না প্রচুর বাজে দাগ হয়ে যায় এখানে। যেহেতু এটা জলের কাজ এখানে, আর এই স্টিলের উপর যখনই জলের ফোঁটা লাগে, জল লাগে, সেই জলটা এখানেই শুকিয়ে যায়, তখন ভীষণ বাজে একটা দাগ হয়ে যায়। তখন এইভাবে কলার খোসার মধ্যে এই যে পেস্ট লাগিয়ে নিয়েছো, সেই পেস্টটাকে যদি কলের গায়ে এইভাবে ঘষতে পারো, দেখবে কোনো জলের দাগ থাকছে না, দেখতে বাজে লাগছে না, দেখতেও অনেকটা পরিষ্কার লাগছে। কারণ কলের এই যে কলগুলো এগুলো পুরো স্টিলের হয়, স্টিলের হওয়ার কারণে এটার কিন্তু একটা অন্যরকম গ্লেজ থাকে। এর মধ্যে যদি জল পড়ে, জলের কণার দাগ ভীষণভাবে হয়ে যায়। তার জন্য কিন্তু তোমরা কলার খোসা দিয়ে মাঝে মধ্যে এইভাবে কলার খোসা ফেলে না দিয়ে, আমরা তো প্রায় দিন কলা খাই, তখন খোসাটা কিন্তু ফেলেই দিই, ফেলে না দিয়ে একটু গুছিয়ে রেখে এইভাবে কিছু কাজ করে নিতে পারবে। দেখবে আমাদের সংসারে কিছু ঝামেলার কাজকর্ম থেকে রেহাই তো পেয়েই যাচ্ছ, আর কোনো টাকা পয়সা খরচা করেও কোনো জিনিসকে ক্লিন করতে হবে না। খুব সহজেই কিন্তু বাড়ি বসে বাড়ি থাকা জিনিস দিয়েই ফেলে দিচ্ছিলাম যে জিনিসটা, সেই জিনিস দিয়েই কিন্তু আমাদের এই সমস্ত ঝামেলার কাছ থেকে রেহাই পেয়ে যাব। তো তোমরা দেখতেই পারছো বন্ধুরা, আমি জলে ধোয়ার পর কলটা কতটা চকচক করছে, একদম নতুনের মতো। তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই সমস্ত কলের ঝামেলা থাকলে, মানে এরকম যদি দাগ পড়ে যায়, সেই দাগটাও তোমরা তুলে নিতে পারবে। আর কসব্রাইট কিন্তু এই স্টিলে ব্যবহার করা যায় না। কসব্রাইট ব্যবহার করলেই না স্টিলের মধ্যে, এই কলের মধ্যেই না একরকম স্টিলের প্রলেপ দেওয়া থাকে, সেই প্রলেপের উপর না এই কসব্রাইটের ভীষণ বাজে একটা দাগ পড়ে যায়। তো সেই দাগের জন্য তোমরা কসব্রাইট ব্যবহার না করে কলার খোসা দিয়েও কিন্তু কলটা অনেকটা সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারো। আশা করছি টিপসটা অনেকটাই ভালো লেগেছে। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। তো এখানে আছে বন্ধুরা কিছুটা আদা। এবার আদা কি হয়, আমরা যখন বাড়িতে বেশি বেশি লোকজন আসে, আত্মীয় স্বজন আসে, অনেক অনেক রান্না করতে হয়, তখন কিন্তু অনেকটা করে আদা আমাদের কেটে নিতে হয়। এবার সেই অনেকটা আদা যখন কাটি, আমরা কেউ বা চামচের সাহায্যে আদার খোসা ছাড়িয়ে ফেলি, কেউ বা চাকুর সাহায্যে খোসাটা কেটে ফেলি। তো এই যে চামচের সাহায্যে হোক আর চাকুর সাহায্যে হোক, খোসা যখনই ছাড়াই, ছাড়াতে গেলে দেখবে সেই খোসার সঙ্গে অনেকটা পরিমাণ আদা কিন্তু চলে যায়। তো সেই একটা জিনিস দাম দিয়ে কিনে সেটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু আমাদের কারোরই ভালো লাগে না। তার জন্য কিন্তু ছোট্ট একটা উপায়, চাকু ছুরি কিছুই ব্যবহার করতে হবে না। তো এই ধরনের যে সমস্ত নতুন আদাগুলো আছে, বিশেষ করে সেই আদাতে কিন্তু কাজটা বেশি ভালো হবে। নতুন আদার মধ্যে নতুন একটা কসব্রাইট নিয়ে নেবে। কসব্রাইট নিয়ে এইভাবে তোমরা যদি চাকু ছুরি বাদ দিয়ে, বটি ছুরি কাঁচি সব বাদ দিয়ে এইভাবে কসব্রাইটের সাহায্যেও কিন্তু আদার খোসাগুলো খুব ভালো করেই তুলে ফেলতে পারবে। এইভাবে যদি আদার খোসাটা ছাড়িয়ে নিতে পারো তাহলে কিন্তু আদার একটু অংশ নষ্ট হবে না। তো বন্ধুরা, আমি কাজটা যেভাবে করছি তোমাদেরও কিন্তু কাজটা ঠিক সেইভাবে করতে হবে। এই যে ভাঁজ যে জায়গাগুলো আছে সেই ভাঁজের জায়গা কিন্তু অনেকটা সময় আমরা কেটে ফেলেই দিই। তো ফেলে না দিয়ে এইভাবে একটু নতুন কসব্রাইট দিয়ে তার ভেতরে ঢুকিয়ে ঘষলেই দেখবে একদম পরিষ্কার হয়ে গেছে, এর গায়ে কোনো খোসা নেই। তো দেখতেই পাচ্ছ কসব্রাইটটা, আর আমার আদাটাও দেখতে পাচ্ছ, খোসাটা কিন্তু আর কিচ্ছু গায়ে নেই, আর এর গায়ের থেকে কোনো আদাও কিন্তু বাইরে চলে যায়নি খোসার থেকে। তো বন্ধুরা, এইভাবে তোমরা তোমাদের যখন অনেকটা পরিমাণ আদার প্রয়োজন হবে তখন খোসাটাও ছাড়িয়ে নিতে পারবে, আর এইভাবে আস্তে আস্তে করে খোসা ছাড়িয়ে পরিষ্কার হয়ে গেল তখন কেটে রান্নাবান্নাও করতে পারবে। তো বন্ধুরা, আশা করছি আমার আদা পরিষ্কার করার এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই ভালো লেগেছে। তো বন্ধুরা, চলে এলাম আরও একটা টিপস নিয়ে। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে, দেখবে তাদের কানের অনেকটা সমস্যা থাকে, কানের ব্যথা হয়, জল যখন কানে ঢুকে যায়, হঠাৎ করে স্নান করতে গিয়ে না মাঝে মধ্যে দেখবে বাচ্চাদের কানে জল ঢুকে যায়, তখন কানে কিন্তু অনেকটা ব্যথাও হয়। অনেক সময় ওষুধ কিন্তু ব্যবহার করতে হয়, কানের যখন প্রচুর পরিমাণে ব্যথা হয় তখন ওষুধও ব্যবহার করতে হয়। কিন্তু অনেক সময় এমনও হয় ওষুধ বাড়িতে থাকে না, তখন আমরা কিন্তু এই ধরনের যে বামগুলো আছে সেই বামের সাহায্যে কানের ব্যথা একেবারে ঠিক করে ফেলতে পারি। তো সেই কিভাবে আমরা কাজটা করব, কানের মধ্যে যখন প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে তখন আমরা এরকম একটা বাম নিয়ে নেব, ভিক্সের বাম নিয়ে নিয়েছিস, তো বামের সাহায্যেই কিন্তু কানের ব্যথাটা রিমুভ হবে। কিভাবে বন্ধুরা, বামের মধ্যে আমি নিয়ে নিয়েছি একটু তুলো, তুলোর সাহায্যে পুরো বামটা তুলোর গায়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি। এইভাবে তুলোর গায়ে লাগিয়ে তারপর কি করতে হবে, বাচ্চাদের যে কানটায় ব্যথা হচ্ছে ঠিক সেই কানের মধ্যে এই তুলোটা গুজে রাখতে হবে। তো আমি যেভাবে কাজটা করছি বন্ধুরা, তোমাদের কিন্তু ঠিক সেইভাবেই কাজটা করতে হবে। এইভাবে কানের মধ্যে যদি বাম দেওয়া তুলোটা যদি গুজে রাখতে পারো, তাহলে দেখবে বাম যে জায়গায় থাকে সেই জায়গাটা কিন্তু প্রচুর গরম হয়ে যায়, তার জন্য এই ব্যথাও কিন্তু অনেকটা ঠিক হয়ে যায়। তো দেখো বন্ধুরা, বামের কাজ কি, যে জায়গায় দিচ্ছি সে জায়গা তো গরম হচ্ছে, এবার কানের মধ্যে দিয়ে একটা টুপি, এইভাবে একটা হনুমান টুপি আমরা পরিয়ে দেব। পরিয়ে দিলে তাহলে কানের মধ্যে ওটা সেট হয়ে থাকবে আর গরমটা বাইরেও বেরোবে না, কানের মধ্যেই ওই গরমটা চলে যাবে, বামের যে গরম। এই কানের মধ্যে যদি গরমটা যায় তাহলে কানের মধ্যে যে ব্যথাটা করছে, হালকা হালকা ব্যথা হলে এই কাজটা কিন্তু করতে হবে। যদি খুব ব্যথা করে তখন কিন্তু ডাক্তার অবশ্যই দেখাতে হবে। হালকা ফুলকা যে ব্যথাগুলো আছে সেই ব্যথাগুলো কিন্তু একেবারেই ঠিক হয়ে যাবে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু তোমরা তোমাদের বাড়ির এই সমস্ত ছোটোখাটো কোনো সমস্যা থাকলেও সেই সমস্যাটা মিটিয়ে নিতে পারো। আশা করছি এই টিপসটা অনেকটাই ভালো লেগেছে, অনেকটাই কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বাই, টাটা।